Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি সরাসরি সাক্ষাৎকারে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আকিজবিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। অফিস অ্যাড্রেস প্রধান কার্যালয় দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। জব টাইটেল ফরকলিফট, প্রোবক্স ও পিক আপ ড্রাইভার আবশ্যক। জব টাইপ সরাসরি সাক্ষাৎকার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স, কমপক্ষে তিন বছরের সংশ্লিষ্ট গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছর। সূত্র বাংলাদেশ প্রতিদিন, আঠাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত দেখতে থাকুন নিচের বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, আকিজবিড়ি ফ্যাক্টরি লিমিটেড সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। এখানে মাসিক বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা ও শিক্ষানবিশকাল শেষে ষোলো হাজার টাকা। অন্যান্য সুবিধাদি।